আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে ইফতারের জন্য ভীষণ মজার ক্রিমি, জুসি আর ইয়াম্মি একটা আইটেম তৈরি করে দেখাবো, যেটা তৈরি করতে আপনার রান্না করে চুলার পাড়ে একদমই যেতে হবে না। খুব সহজে বসে বসে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলেন মূল রেসিপিতে। তো এখানে আমি এই আইটেমটা একজনের জন্য তৈরি করব। তো প্রথমে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি এখানে এক মুঠো চিড়া নিয়েছি। চিড়াটা আমি প্রথমে পানি দিয়ে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি মুড়ি। মুড়িটাও আমি এখানে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, মুড়িটাও আমি এখানে এক মুঠো দিয়েছি। এরপর দিয়েছি এক টেবিল চামচ চিনি। তারপর এখানে দিয়েছি ফল। ফলের মধ্যে আমি এখানে কলা দিয়েছি, কলাটা আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিয়েছি আনার, আর যে কোনো ফলও দিতে পারবেন। তো এরপর আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা এই আইটেমের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই আইটেমে মূল উপকরণ হচ্ছে এই মিষ্টি দই। এরপর আমি দিয়ে দিয়েছি এক চা চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে একটু বেশি টেস্ট লাগে, তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি। আর এরপর দিয়েছি সামান্য একটু লবণ, আর এই ধরনের খাবারে একটু লবণ দিতে হয়। আর শেষে দিয়েছি খেজুর। আর খেজুরটা যেহেতু আমাদের রমজান মাসে সবারই বাসায় কম বেশি থেকে থাকে, তো এই জন্য আমি এখানে খেজুরটা কুচি করে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি সুন্দরভাবে এগুলোকে মেখে নেব। এই তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি, জুসি আর ইয়াম্মি হয়েছে, খেতেও ভীষণ মজা। আর রমজান মাসে আমরা সারাদিন রোজা রাখার পর সবসময় কিন্তু ভাজা পোড়া খাবারটা কিন্তু তেমন একটা ভালো লাগে না। মাঝে মধ্যে এই ধরনের খাবার কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, পুষ্টিগুণে ভরা। আর রমজান মাসে মাঝে মাঝে ইফতারের সময় এই আইটেমটা আমরা খেয়ে থাকি, ভীষণ মজার। আর এইটা খাওয়ার পরে আপনার শরীরটা পুরো চাঙ্গা হয়ে যাবে, ভীষণ মজার। আর যখন আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন তখন একবার হলেও আমার কথা মনে পড়বে যে হ্যাঁ, আমি আসলে সত্যি কথা বলেছি, ভীষণ মজার একটা ক্রিমি খাবার। আর এই খাবারটা কিন্তু অনেকটা হেলদি এবং পেট ভরে যাওয়ার মতো খাবার। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।